Intekhab Dinar এমন একজন গুণী অভিনেতা যিনি দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে নাট্যজগতে অবদান রেখে চলেছেন। কিন্তু এক সময় এমনও দিন এসেছিল যখন তার হাতে কোনো কাজ ছিল না। কারণ হিসেবে বলা হতো তার অভিনয়ে ভিউ হয় না। এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হলে হঠাৎ করে ওটিটি প্ল্যাটফর্ম চরকি তাকে নতুন করে সুযোগ দেয় উনলৌকিক সিরিজের দ্বিখণ্ডিত পর্বে। এই কাজটি বদলে দেয় তার জীবন। এরপর পেটকাটা মূর্ধন্যস্য, জাগোবাহে, কারাগারের মাধ্যমে আবারও আলোচনায় আসেন তিনি। এমনকি বরবাদ সিনেমায় খলনায়ক চরিত্রে তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। একটি অ্যাওয়ার্ড শোতে পুরস্কার গ্রহণের সময় তিনি বলেছিলেন, এই পুরস্কার আমি তাদের উৎসর্গ করছি যাদের আমার মতো ভিউ হয় না।
আমি আমার এই অ্যাওয়ার্ডটি উৎসর্গ করছি সেই সব প্রকৃত শিল্পীদের যাদের ভিউ কম। Thank you.
তার এই বক্তব্যে মিলনায়তন জুড়ে হাততালি আর আবেগ ছড়িয়ে পড়ে, যা প্রমাণ করে সত্যিকারের শিল্প কখনো হারায় না।